আত্মার মুক্তি অর্থাৎ অনন্ত নরক থেকে যে আত্মার মুক্তি বা অনন্ত নরক থেকে যে আত্মার পরিত্রাণ, এই বিষয়টি পাওয়ার পর কোনো মানুষ কি আত্মার মুক্তি বা আত্মার পরিত্রাণ হারাতে পারে? এ বিষয়ে বাইবেল কি বলে সেটা নিয়েই আজকে আলোচনা করব। যারা প্রকৃত বিশ্বাসী হয়েছে, অর্থাৎ যারা হৃদয় থেকে বিশ্বাস করে যে যীশুখ্রিস্টই একমাত্র ত্রাণকর্তা, আর কেউ না, এবং যীশুখ্রিস্টের কর্মের কারণেই আত্মার মুক্তি, যীশুখ্রিস্টের কর্ম ও আমার কর্ম এক জায়গায় হয়ে যে আমি আত্মার মুক্তি পাই বা আমি শেষ পর্যন্ত ঈশ্বরের রাজ্যে উপস্থিত হবো, এইরকম ভুল বিশ্বাস যারা করে তারা প্রকৃত বিশ্বাসী না। অর্থাৎ প্রকৃত বিশ্বাসী সেই যে বিশ্বাস করে যীশুখ্রিস্টের কর্মের কারণেই আত্মার মুক্তি, যীশুখ্রিস্টের কর্মের কারণেই আমরা ঈশ্বরের কাছে উপস্থিত হব, যীশুখ্রিস্টই একমাত্র ত্রাণকর্তা, অন্য কেউ না। এইভাবে যে প্রকৃতরূপে বিশ্বাস করে সে অনন্ত জীবন প্রাপ্ত হয়েছে, যেটা প্রভু যীশু বলেছেন বিশ্বাস করার সাথে সাথে মানুষ অনন্ত জীবন প্রাপ্ত হয় এবং যখন প্রভু যীশু আসবেন তখন সেই অনন্ত জীবনটা পূর্ণরূপে প্রকাশ পাবে। তো যারা প্রকৃতই বিশ্বাসী হয়েছে, অর্থাৎ যারা পরিত্রাণ প্রাপ্ত হয়েছে, এমন ব্যক্তিটা কি আত্মার মুক্তি বা আত্মার এই পরিত্রাণ হারাতে পারে? বাইবেল কি বলে? এবং বাইবেলের শিক্ষা অনুযায়ী যে ব্যক্তিরা প্রকৃতই অনন্ত জীবন প্রাপ্ত হয়েছে, অর্থাৎ আত্মার মুক্তি বা আত্মার পরিত্রাণ প্রাপ্ত হয়েছে, তারা কখনোই আত্মার মুক্তি বা আত্মার পরিত্রাণ হারাতে পারে না। এবং এই কথাটা শুনে মানুষ কিন্তু দুটো অবজেকশন নিয়ে আসে, যেটা হচ্ছে অনেকে বলে যে যারা প্রকৃতই পরিত্রাণ প্রাপ্ত হয়েছে, যারা সঠিকভাবে বিশ্বাস করেছে, এবং বাইবেল স্পষ্ট করে বলে যে বিশ্বাসের কারণেই অনুগ্রহেই পরিত্রাণ। তো যারা প্রকৃতই অনুগ্রহে বিশ্বাসে পরিত্রাণ প্রাপ্ত হয়েছে তারা যদি প্রচুর পরিমাণ পাপ করে তাহলে কি হবে, এবং তারা যদি কোনো সময় গিয়ে যীশুখ্রিস্টকে অস্বীকার করে তাহলে কি হবে? এই দুটো অবজেকশন নিয়েই মানুষের চিন্তা যে এইরকম পরিস্থিতি হলে তাহলে কি হবে, বাইবেল এ বিষয়ে কি শিক্ষা দেয়। তো বাইবেলে এরকম উদাহরণ দেওয়া আছে। প্রভু যিশুর বারো শিষ্যের মধ্যেই এমন ঘটনা কিন্তু দেখা গেছে। প্রভু যিশুর দুজন শিষ্য কিন্তু যীশুখ্রিস্টকে অস্বীকার করেছিল। সেই দুজন কে কে? যিহুদা এবং পিতর। বাইবেল বলে যে যিহুদা প্রথম থেকেই অবিশ্বাসী ছিল। যিহুদা একসময় বিশ্বাস করে পরিত্রাণ পেয়েছিল, পরে যখন যীশুখ্রিস্টকে অস্বীকার করলো তখন হারিয়ে ফেললো, এটা বাইবেল বলে না। বাইবেল স্পষ্ট করে বলে যিহুদা প্রথম থেকেই অবিশ্বাসী ছিল এবং প্রভু যিশু এটা জানতেন। অর্থাৎ এই যিহুদার মতো অনেক ব্যক্তি আছে যারা যীশুখ্রিস্টকে অস্বীকার করে, অর্থাৎ তারা প্রথম থেকেই অবিশ্বাসী ছিল, কোনো একটা কারণে তারা প্রভু যিশুর নামটা নিত। যিহুদা যেমন নিজ স্বার্থের কারণে প্রভু যিশুর নামটা নিত বা তার সাথে চলাফেরা করতো, কিন্তু প্রকৃতরূপে বিশ্বাসী ছিল না। তাই এমন মানুষ অনেকে আছে যারা ব্যক্তিগত কোনো স্বার্থ সিদ্ধির জন্য যারা যীশুখ্রিস্টের নামকে শুধু ব্যবহার করে, যেমন যিহুদা করেছিল, সে টাকা পয়সার লোভী ছিল। এরকম মানুষ বিভিন্ন কারণে যীশুখ্রিস্টের নামকে কাজে লাগায়। তো তারা প্রথম থেকে বিশ্বাসী না এবং পরবর্তীকালে তাদের এই অবিশ্বাসটা পূর্ণরূপে প্রকাশ পায়, তারা যীশুখ্রিস্টকে অস্বীকার করে। অর্থাৎ এমন ব্যক্তিরা পরিত্রাণ পেয়ে পরিত্রাণ হারায়নি, এমন ব্যক্তিরা কোনোদিন পরিত্রাণ পায়নি। এবং আর একটা যীশুখ্রিস্টকে অস্বীকার করার ঘটনা হচ্ছে পিতরের ঘটনা। তো পিতর যীশুখ্রিস্টকে অস্বীকার করে কি পরিত্রাণ হারিয়েছিল? এ বিষয়ে বাইবেল কি বলে? বাইবেল বলে পিতর কিন্তু পরিত্রাণ হারায়নি, কারণ পিতর প্রকৃতই বিশ্বাস করেছিল যে যীশুখ্রিস্টই হচ্ছেন একমাত্র ত্রাণকর্তা, অন্য কেউ না। কিন্তু পিতরের এই যীশুখ্রিস্টকে অস্বীকার করায় কি ঈশ্বর সন্তুষ্ট হয়েছিলেন বা এটাকে ঈশ্বরের খুব ভালো লেগেছিল? অবশ্যই না। আমাদের কখনো এরকম করা উচিত না। পিতরের এই উদাহরণটা ঈশ্বর আমাদের দেখিয়ে দিয়েছেন যাতে আমরা এই ভুল না করি। পিতর লোক ভয়ে পড়ে যীশুখ্রিস্টকে তিনবার অস্বীকার করেছিল, যদিও বাইবেল কিন্তু বলে না যে পিতর পরিত্রাণ হারিয়ে ফেলেছিল।
বরং প্রভু যীশু কি বলেছেন পিতর সম্পর্কে? প্রভু যীশু বলেছেন, আমরা যেটা লূক লিখিত সুসমাচারে দেখতে পাই, লূক বাইশ অধ্যায়, যেখানে প্রভু যীশু বলছেন যে পিতরের যাতে বিশ্বাসের লোপ না হয় এই জন্য প্রভু যীশু পিতা ঈশ্বরের কাছে বিনতি করেছেন। কারণ প্রভু যীশু জানেন যে পিতর প্রকৃতই বিশ্বাসী, সে লোক দেখানো ভাবেও বিশ্বাসী না, স্বার্থ সিদ্ধি করার জন্য যিহুদার মতো উপর উপর বিশ্বাসীও না বা ভুল বিশ্বাসীও না, সে প্রকৃত বিশ্বাসী এবং ঈশ্বর এক প্রকৃত বিশ্বাসীকে হারাতে চান না, তিনি তাকে ধরে রাখবেন। এবং প্রভু যীশু বলেছেন তিনি পিতরের জন্য পিতার কাছে প্রার্থনা করেছিলেন যাতে তার বিশ্বাসের লোপ না হয়, এবং পিতরের কিন্তু বিশ্বাসের লোপ হয়নি। লোক ভয়ে মানুষের সামনে যীশুখ্রিস্টকে অস্বীকার করেছিল, কিন্তু সে হৃদয় থেকে যীশুখ্রিস্টকে অস্বীকার করেনি। কিন্তু লোক ভয়ে মানুষের সামনে যীশুখ্রিস্টকে অস্বীকার করা উচিত না। পিতরের এই উদাহরণটা দেখে আমরা যে এটা করার চেষ্টা করব তা না, কারণ এতে ঈশ্বর সন্তুষ্ট হননি পিতরের প্রতি। তো বাইবেল স্পষ্ট করে দেখায় যে পিতর অস্বীকার করলেও কিন্তু সে পরিত্রাণ হারায়নি, এবং প্রভু যীশু বলেছেন তার যাতে বিশ্বাসের লোপ না হয় এই কারণে তিনি পিতা ঈশ্বরের কাছে বিনতি করবেন বা প্রার্থনা করবেন। পিতরের হৃদয় থেকে বিশ্বাসের লোপ কিন্তু হয়নি। অর্থাৎ যারা যীশুখ্রিস্টকে অস্বীকার করে, যীশুখ্রিস্টকে বিশ্বাসী হিসাবে দাবি করার পর, এরকম যত মানুষকে পৃথিবীতে দেখা যায় তারা হয় যিহুদার মতো, না হলে পিতরের মতো। অনেক মানুষ এরকম হতে পারে যে তারা প্রথম থেকেই অবিশ্বাসী, কিন্তু পরবর্তীকালে তার অবিশ্বাসটা পূর্ণরূপে প্রকাশ পেল, যেমন যিহুদা। আবার অনেক মানুষ এরকম হতে পারে তারা প্রকৃতরূপে বিশ্বাসী, কিন্তু বিশেষ কোনো পরিস্থিতিতে পড়ে এই ভুলটা করে ফেলেছে যে যীশুখ্রিস্টকে সে চেনে না বা জানে না, এইভাবে অস্বীকার করেছে। ঈশ্বর তাদের প্রতি অসন্তুষ্ট হবেন, কিন্তু তারা পরিত্রাণ হারাবে না, কারণ তার চূড়ান্ত উদাহরণ রয়েছে পিতর। প্রভু যীশু পিতার কাছে বিনতি করেছেন যাতে পিতরের বিশ্বাসের লোপ না হয়। ঈশ্বর এই দুটো উদাহরণ আমাদের সামনে দিয়ে দিয়েছেন যাতে এই বিষয়ে আমাদের আর প্রশ্ন না থাকে যে বিশ্বাসী ব্যক্তি যদি যীশুখ্রিস্টকে অস্বীকার করে তাহলে তার কি হয়। যেটা বললাম যে যিহুদার মতো হলে সে পরিত্রাণ পাবে না, কারণ সে কোনোদিনই পরিত্রাণ পায়নি। পিতরের মতো হলে ঈশ্বর তাকে ধরে রাখবেন, যদি এমন কাজ আমাদের করা উচিত না। এবার আরও আর একটা কারণ যেটা মনে করে যে যে কারণে মানুষ পরিত্রাণ হারিয়ে ফেলতে পারে, সেটা হচ্ছে খুব পরিমাণ যদি আমরা পাপ করি। পাপ করে ফেললে তাহলে আমরা পরিত্রাণ হারিয়ে ফেলতে পারি। কিন্তু বাইবেল কি বলে? পৌল যেমন স্বীকার করেছেন সে প্রভু যীশুতে বিশ্বাসী হওয়ার পরেও কিন্তু বিভিন্ন সময় পাপ করে ফেলেছেন। রোমীয় সাত অধ্যায়েও পৌল বলেছেন যে বিশ্বাসী হওয়ার পরেও যে তিনি কোনো রকম ভুল করে ফেলেন না এমন না, তিনি ভুল করে ফেলেন, কিন্তু তিনি কখনোই এইরকম সিদ্ধান্তে আসেননি যে এই ভুল করার কারণে আমাকে ঈশ্বর তার রাজ্যে নেবে না। প্রভু যিশুতে বিশ্বাসী হয়ে আমাদের একদমই পাপ করা উচিত না, পাপ থেকে দূরে থাকা উচিত। বাইবেল যেটা বলে, যাহা মন্দ তাহা নিতান্তই ঘৃণা করো। আমরা যদি পাপ থেকে দূরে থাকার চেষ্টা না করি আমরা ঈশ্বরের কাছ থেকে শাস্তি পেতে পারি, কিন্তু আমরা কেউ নিশ্চিতভাবে বলতে পারি না যে প্রভু যিশুতে বিশ্বাসী হয়ে আমরা কখনো পাপ করিনি, যেটা প্রভু যিশুর শিষ্যরাও বলেনি। যেটা বললাম, পৌল নিজে স্বীকার করেছে যে হ্যাঁ আমি ভুল করেছি, এবং সে ঈশ্বরের কাছে ক্ষমা চেয়েছে। আমাদের ঈশ্বরের কাছে ক্ষমা চাওয়া উচিত। এমনকি যাকোবের পত্রে যাকোব নিজে বলছে যে আমরা সকলে উছোট খাই, মানে আমরা ভুল কাজ বিভিন্ন সময় করে ফেলি। কারণ আমরা যেটা মনে করি যে ব্যভিচার করা বা কাউকে হত্যা করাটাই পাপ, এগুলো তো অবশ্যই পাপ, কিন্তু আরও অনেক পাপ আছে যেগুলোকে হয়তো আমরা অতটা পাপ হিসাবে মনে করি না, কিন্তু আমরা সেগুলো করে ফেলি। কোনো মানুষের প্রতি অকারণে যদি আমরা রাগ করে ফেলি, অকারণ ভুলভাল কথা বলে ফেলা বা বিভিন্ন বিষয় যেগুলো ছোট ছোট বিষয় বলে আমরা মনে করি, সেগুলোও কিন্তু পাপ, এবং সেই পাপ কিন্তু আমরা করে ফেলি। অর্থাৎ পাপ করে ফেললেই যদি পরিত্রাণ হারিয়ে যেত তাহলে পৌলও পরিত্রাণ পেত না। যাকোব নিজে স্পষ্ট করে বলেছেন যে আমরা উচট খাই, যাকোবও পরিত্রাণ পেত না। অর্থাৎ পাপ করে ফেললেই কেউ পরিত্রাণ হারিয়ে ফেলে না, ঈশ্বর এটা চান না, আমাদের ক্ষমা চাওয়া উচিত, ঈশ্বর ক্ষমা করেন। বিভিন্ন সময় আমরা যদি অতিরিক্ত পাপ করে ফেলি বা ঈশ্বর যদি দেখেন আমাদের মন আমরা কঠিন করছি, পবিত্র আত্মার বশে চলছি না, তিনি আমাদের শাস্তিও দিতে পারেন। এবার যদি কেউ বলে যে প্রভু যিশুতে বিশ্বাসী হওয়ার পর কেউ যদি বিশাল বড় পাপ করে ফেলে তাহলে কি হবে? তো এই বিষয়ের উদাহরণ আমরা দেখতে পাই প্রথম করিন্থীয় পাঁচ অধ্যায়, যেখানে লেখা আছে যে এক ব্যক্তি প্রভু যিশুতে বিশ্বাসী হওয়ার পর এমন একটা পাপ করেছে যেটা পৌল বলছে যে এমন কাজ পরজাতীয়রাও করে না। অর্থাৎ প্রভু যিশুতে বিশ্বাসী ব্যক্তিদের তো করা উচিত না, এমনকি পরজাতীয়রাও এমন কাজ করে না, এমন একটা কাজ প্রভু যিশুতে বিশ্বাসী এক ব্যক্তি করে ফেলেছে। তো সেই ব্যক্তির ক্ষেত্রে কি এটা বলা হয়েছে সেই ব্যক্তি পরিত্রাণ হারিয়ে ফেলেছে? না, বরং বলা হয়েছে সেই ব্যক্তিকে মাংসের বিনাশার্থের জন্য সেই ব্যক্তিকে শয়তানের হস্তে সমর্পণ করা হবে, অর্থাৎ তার মৃত্যুদণ্ড হবে, যেন প্রভুর দিনে আত্মা পরিত্রাণ পায়। অর্থাৎ যেহেতু সে একবার প্রকৃত বিশ্বাসী হয়েছে, যেটা বললাম যে পাপ করা উচিত না, পাপ করলে ঈশ্বর থেকে শাস্তি আসতে পারে, এমনকি বাইবেল দেখায় মৃত্যুদণ্ড পর্যন্ত আসতে পারে, যেটা প্রথম করিন্থীয় পাঁচ অধ্যায়ে আমরা দেখতে পাই যে সেই ব্যক্তিকে মাংসের বিনাশার্থে শয়তানের হস্তে সমর্পণ করা হয়েছে, অর্থাৎ তার মাংসের বিনাশ, অর্থাৎ তার মৃত্যু ঘটেছে। কিন্তু সেখানে কি লেখা আছে? প্রভুর দিনে তার আত্মা পরিত্রাণ পাবে। প্রভু যিশুতে বিশ্বাসী ব্যক্তি হিসাবে আমরা কখনোই কেউই বলতে পারি না আজ আমি কোনো পাপ করিনি বা এতদিন ধরে আমি কোনো পাপ করিনি। আমরা ছোটখাটো হলেও কিছু না কিছু করে ফেলি, আমাদের করা উচিত না, যেটা পৌলও স্বীকার করেছেন, যেটা যাকোব তার পত্রেও স্বীকার করেছেন, আমাদের ক্ষমা চাওয়া উচিত। কিন্তু এর জন্য যে আমরা পরিত্রাণ হারিয়ে ফেলছি এমন ধারণা করা উচিত না। এটা শয়তান থেকে আসা একটা চিন্তা যেটা আমাদেরকে উদ্বিগ্ন করে তোলে, কিন্তু বাইবেল তা বলে না। কারণ আমরা আমাদের ভালো কাজের দ্বারা যে পরিত্রাণকে ধরে রেখেছি এমন না, এটা ঈশ্বর ধরে রেখেছেন, এটা ঈশ্বরের অনুগ্রহ। আমাদের পাপ করা উচিত না, করে ফেললেও আমাদের ক্ষমা চাওয়া উচিত, কিন্তু ভয় পাওয়া উচিত না। এবং যদি কেউ খুব বড় পাপ করে ফেলে তাহলেও প্রথম করিন্থীয় পাঁচ অধ্যায় উদাহরণ আছে যে সেই ব্যক্তিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, কিন্তু সেই ব্যক্তির আত্মা ঈশ্বরের রাজ্যে যাবে। কিন্তু এই উদাহরণটা দেখে, প্রথম করিন্থীয় পাঁচ অধ্যায় যে উদাহরণটা আছে, এইটা দেখে কি আমরা পাপ করতে এগিয়ে যাব? নিশ্চয়ই না। বাইবেল এই উদাহরণটা দেখাচ্ছে, এটা আমি নিজের মন থেকে বানাচ্ছি না, বাইবেলে এই উদাহরণটা আছে, কিন্তু বাইবেলে বলে পাপ করো না। এই উদাহরণ ঈশ্বর আমাদের দেখিয়েছেন যে পরিত্রাণ পাওয়া ব্যক্তি পরিত্রাণ হারায় না, কিন্তু আমাদের পাপ নিয়ে উল্লাস করা, পাপে আনন্দ করা, পাপ নিয়ে উপভোগ করা, এতে এটা উচিত না। এই জন্য পৃথিবীতে আমাদের বিভিন্ন ক্লেশ আসতে পারে, স্বর্গীয় রাজ্যে আমরা বিভিন্ন পুরস্কার হারাতে পারি, এমনকি মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। আমাদের পাপ করা উচিত না। যেই পাপের কারণে ঈশ্বর নিজে পৃথিবীতে এসে যন্ত্রণা ভোগ করলেন, সেই বিষয়টাকে নিয়ে আমরা কোনো মতেই আনন্দ উপভোগ করতে পারি না। এটা বরং একটা লজ্জার বিষয়, আমরা এটা যেন না করি। আর আমরা যদি পাপ করে ফেলি তো বাইবেল বলে আমরা যেন ক্ষমা চাই। তাহলে পরিত্রাণ পাওয়ার পর পরিত্রাণ কেউ হারাতে পারে না। অর্থাৎ যীশুখ্রিস্টে বিশ্বাসী হয়ে কেউ যদি যীশুখ্রিস্টকে অস্বীকার করে, এই যে অবজেকশনটা, এই অবজেকশনটাই বাইবেল আমাদের দুটো উদাহরণ দিয়েছে, পিতর এবং যিহুদা। যিহুদার মতো হলে সে পরিত্রাণ পেয়ে পরিত্রাণ হারাচ্ছে এমন না, সে পরিত্রাণ পায়নি। পিতরের মতো হলে ঈশ্বর তাকে ধরে রাখবেন, অর্থাৎ সে পরিত্রাণ অবশ্যই প্রাপ্ত হয়েছে, সে হারাবে না। কিন্তু আমাদের পিতরের মতো কাজ করা উচিত না। এবং যদি খুব পাপ করে ফেলি, যেটা প্রত্যেকেই আমরা করে ফেলি, আমরা কেউ গর্ব করে বলতে পারবো না যে আমরা করে ফেলি না, কিন্তু আমাদের নত হওয়া উচিত, পাপ থেকে দূরে থাকা উচিত, ঈশ্বরের কাছ থেকে শক্তি চাওয়া উচিত। পবিত্র আত্মা আমাদের শক্তি দেন। আমাদের নিজেদেরকে কখনোই নিষ্পাপ ভাবা উচিত না, আমাদের ঈশ্বরের সামনে নত থাকা উচিত। এবং তিনি যে প্রেম দিয়েছেন, তিনি যে আমাদের ভিতরে পরিত্রাণ দিয়েছেন এবং ধরে রাখছেন, এই জন্য ঈশ্বরের ধন্যবাদ করা উচিত সর্বসময়। এবং কেউ যদি খুব বড় পাপ করে ফেলে তো বাইবেল দেখায় ঈশ্বর তাকে শাস্তি দেন, মৃত্যুদণ্ড দিতে পারেন, কিন্তু তিনি তার পরিত্রাণ কেড়ে নেবেন এমন হতে পারে না। বাইবেলে এমন কোনো উদাহরণ নেই। তিনি এমন একটা উদাহরণ দেখিয়েছেন যে প্রভু যিশুতে বিশ্বাসী হয়ে খুব বড় পাপ করেছে, তার যে মৃত্যুদণ্ড হবে এই কথাও তিনি বলেছেন, কিন্তু সে যে প্রভুর দিনে ঈশ্বরের কাছে উপস্থিত হবে এই কথাও বাইবেল বলে। অর্থাৎ প্রভু যিশুতে বিশ্বাসী হয়ে যীশু খ্রিস্টকে অস্বীকার করা বা পাপ করা, এই দুটো অবজেকশন নিয়ে মানুষ বলতে চায় যে মানুষ পরিত্রাণ হারাতে পারে। বাইবেল এই দুটো বিষয় নিয়েই উদাহরণ দেখিয়ে দিয়েছে যে মানুষ কোনো প্রকার এই পরিত্রাণ পাওয়ার পর পরিত্রাণ হারাতে পারে না, কারণ যীশু খ্রিস্টের প্রেম আমাদের পাপের থেকেও অনেক বড়। বাইবেল যেটা বলে, এটা রোমিওতে লেখা, কি জীবন কি মৃত্যু কি ঊর্ধ্বস্থান কি গভীর স্থান কি অন্য কোনো সৃষ্ট বস্তু কি যাই কিছু হোক, যীশু খ্রিস্টের প্রেম থেকে এক প্রকৃত বিশ্বাসীকে কখনো আলাদা করা যায় না। এই যেখানে লেখা কি মৃত্যু, কার মৃত্যু? সেই বিশ্বাসী ব্যক্তির মৃত্যু সেই বিশ্বাসী ব্যক্তিকে যীশু খ্রিস্ট থেকে আলাদা করতে পারে না, বা অন্য কারোর মৃত্যুও বিশ্বাসী ব্যক্তিকে যীশু খ্রিস্ট থেকে আলাদা করতে পারে না। আর যে ওখানে লেখা যে কি জীবন, কার জীবন? বিশ্বাসী ব্যক্তির নিজের জীবন কি অন্য কারোর জীবন? কারোরই জীবন বিশ্বাসী ব্যক্তিকে যীশু খ্রিস্ট থেকে আলাদা করতে পারে না। এমনকি ওখানে আরো লেখা আছে কি উপস্থিত বিষয় কি ভাবি বিষয়, অর্থাৎ ভবিষ্যতে এমন কিছু হবে যেটা বিশ্বাসীকে যীশু খ্রিস্ট থেকে আলাদা করে দেবে, এমন হতে পারে না। বা ঈশ্বরের সৃষ্টি করা কোনো বস্তু, অর্থাৎ শয়তান বা অন্য কোনো শয়তানের দলবল, কেউ যে কোনো বিশ্বাসী ব্যক্তিকে যীশু খ্রিস্টকে আলাদা করে দেবে এমনটা হতে পারে না। যেটা রোমিওতে পৌলের মধ্যে ঈশ্বর জানিয়েছেন কি জীবন কি মৃত্যু কি উপস্থিত বিষয় কি ভাবি বিষয় কি ঈশ্বরের সৃষ্টি করা অন্য বস্তু বা যাই হোক, কোনো কিছুই এক বিশ্বাসীকে যীশু খ্রিস্ট থেকে আলাদা করতে পারে না। একজন বিশ্বাসী চিরকালের মতো সুরক্ষিত, কারণ ঈশ্বর তার অনুগ্রহে পরিত্রাণ দেন, ঈশ্বর তার অনুগ্রহে সেই ব্যক্তির ভিতরে পরিত্রাণকে ধরে রাখেন এবং তিনি শেষ দিনে সেই ব্যক্তিকে তার রাজ্যে নেবেন এবং সেই ব্যক্তি তার নিজের কর্মের ভিত্তিতে বিভিন্ন পুরস্কার পাবে, কিন্তু যীশু খ্রিস্টের অনুগ্রহে সে ঈশ্বরের কাছে উপস্থিত হবে। এটা কোনো কর্মের ফল না।